আমি আয়াত, আমার বুনু আনিকা, আমরা দুই বোন মিলে ভিডিও করছি। আমরা দুই বোনের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজ আমি আপনাদের একটু ইংরেজি পড়াবো। আপনাদের সকলকেই আমার ক্লাসটি করার জন্য অনুরোধ করছি। এখনই শুরু করছি। Part 1, example sentence. I am happy. আমি সুখী। She is my sister. সে আমার বোন। I like to read books. আমি বই পড়তে পছন্দ করি। He is going to school. সে স্কুলে যাচ্ছে। We love our country. আমরা আমাদের দেশকে ভালোবাসি। The sun rises in the east. সূর্য পূর্ব দিকে ওঠে। This is my house. এটা আমার বাড়ি। I want to learn English. আমি ইংরেজি শিখতে চাই। She can dance very well. সে খুব ভালো নাচতে পারে। They are playing football. তারা ফুটবল খেলছে। I drink water every day. আমি প্রতিদিন পানি পান করি। He is a good boy. সে একজন ভালো ছেলে। My mother loves me. আমার মা আমাকে ভালোবাসেন। Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। The child is sleeping. শিশুটি ঘুমাচ্ছে। I am watching TV. আমি টিভি দেখছি। She is cooking food. সে খাবার রান্না করছে। We are friends. আমরা বন্ধু। Open the door. দরজাটা খোলো। Close the window. জানালাটা বন্ধ করো। ধন্যবাদ আমার সকল অডিয়েন্সদের। সবাই।